সম্প্রতি চীন পৃথিবীর বুকে বত্রিশ হাজার আটশো আট ফুট গর্ত করতে চলেছে, কিন্তু কেন? কয়েক বছর আগে একইভাবে রাশিয়া পৃথিবীর বুকে গভীর গর্ত খনন করতে চেয়ে মাত্র বারো হাজারেই আটকে গিয়েছিল, যেখান থেকে বিকট ভয়ঙ্কর শব্দ লোহা পর্যন্ত ভুলিয়ে দেওয়ার মতো তীব্র ভয়ঙ্কর তাপমাত্রা এবং বিশেষ কিছু কারণে রাশিয়া তাদের কাজ বন্ধ করতে বাধ্য হয়েছিল। তাহলে চীন কিভাবে নতুন করে এই একই কাজ করতে চলেছে? তাহলে কি তারা নতুন কোনো কৌশল পেয়েছে, নাকি এর মধ্যে এমন কোনো রহস্য পেয়েছে যা উন্মোচনের জন্য তারা মরিয়া হয়ে উঠেছে? এমনকি বিভিন্ন দেশের সাংবাদিকদেরকেও তারা এর সামনে যেতে দিচ্ছে না। কিন্তু কেন? চীন শুধুমাত্র নিজেদের সুবিধার কথা চিন্তা করে, তাহলে এর মাধ্যমে পুরো পৃথিবী কি ভয়ানক কোনো ক্ষতির দিকে যাচ্ছে? কি করতে চলেছে চীন? তাদের সফল হওয়ার সম্ভাবনাই বা কতটুকু? সব কিছু জানতে চলেছেন এই ভিডিওতে। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, শেষ পর্যন্ত দেখুন। বিভিন্ন পানির লাইনের জন্য মাটির পঞ্চাশ থেকে একশো ফুট নিচে গেলেই জলের স্তর পাওয়া যায়। এর চেয়েও গভীরে অর্থাৎ পাঁচ হাজার ফুট নিচে গেলে কাঁচা তেল, গ্যাস, কয়লা, স্বর্ণের মতো বিভিন্ন খনিজ পদার্থ সহ মানুষের প্রয়োজনীয় বিভিন্ন জিনিস পাওয়া যায়। মানুষের প্রয়োজনীয় জিনিসের জন্য এর চেয়ে বেশি নিচে যাওয়ার প্রয়োজন হয় না। কিন্তু হঠাৎ করে চীন দশ কিলোমিটার অর্থাৎ বত্রিশ হাজার আটশো আট ফুট নিচে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে, কিন্তু কেন? চীন মাটির এত গভীরে এমন কি খুঁজে বের করার চেষ্টা করছে যা পুরো পৃথিবীর কাছ থেকে গোপন করতে চাইছে? অন্য কোনো দেশের সাংবাদিক, এমনকি নিজ দেশের কোনো সাংবাদিককেও এই বিষয়ে কোনো তথ্য দিচ্ছে না। নিজ দেশের সাংবাদিককে ঠিক ততটুকুই তথ্য দিচ্ছেন যতটুকু না দিলেই নয়। সম্পূর্ণ বিষয়টা তারা পুরো পৃথিবী থেকে গোপন করছে, কিন্তু কেন? এমন কি নিয়ে তারা রিসার্চ করছে যা সাধারণ মানুষ জানলে তাদের সমস্যা হবে? চীনের একটি গণমাধ্যম থেকে জানা গেছে, চীনের বিজ্ঞানীরা সিনজিয়াং প্রদেশের টাইপিয়ান বেসিং এলাকায় দশ কিলোমিটার গভীর গর্ত খনন করেছে। ধারণা করা হচ্ছে পৃথিবীর ভেতরের অংশ নিয়ে চীন গভীর গবেষণার জন্য এমনটি করছে। তারা পুরো পৃথিবীর সামনে এমন এক অজানা রহস্য উন্মোচন করতে চায় যা আর কোনো দেশ এখন পর্যন্ত করতে পারেনি। বড় বড় ভূমিকম্প, আগ্নেয়গিরি, জলবায়ু পরিবর্তন সহ ভয়ঙ্কর সব পরিবর্তন এবং প্রাকৃতিক দুর্যোগ সম্পর্কে আরো গভীরভাবে তারা জানতে চায়, বুঝতে চায় এইসব ইতিহাসের পেছনে থাকা রহস্য। চীনের এই রহস্য শুধু চীন পর্যন্তই সীমাবদ্ধ রয়েছে, পৃথিবীর আর কোনো দেশকে এটি জানতে দিচ্ছে না চীন। বিভিন্ন দেশের সাংবাদিককে সেই দেশে বর্তমানে ঢুকতেই দেওয়া হচ্ছে না। এতে রহস্য আরো বাড়ছে। হঠাৎ কেন চীন এত গভীর গর্ত করার জন্য উঠে পড়ে লেগেছে? কি রয়েছে এই গর্তে? চায়নার রাষ্ট্রপ্রধান শি জিনপিং এর কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো নিজ দেশের অর্থনীতি। চায়না চায় পুরো পৃথিবীর উপরে রাজত্ব করতে। এমন কোনো তথ্য, এমন কোনো রহস্য উন্মোচন করতে চায় যার জন্য পুরো পৃথিবী তাদের কাছে মাথা নত করবে। আর এই লক্ষ্যে প্রতিনিয়ত তাদের দেশ বড় বড় বিজ্ঞানীরা কাজ করে যাচ্ছে। গবেষণার ক্ষেত্রে চীন অনেক দ্রুত উন্নতি করেছে। এর আগে চীন কৃত্রিমভাবে সূর্য তৈরির জন্য কাজ করেছিল। এবার পৃথিবীতে রাজত্ব করার জন্য কি করছে, তা পৃথিবীর জন্য কতটা উপকারী হবে তা নিয়ে মানুষের মধ্যে রয়েছে প্রচণ্ড ভয়। কেননা চীন শুধুমাত্র নিজেদের কথাই চিন্তা করে। তারা নিজেদের সুবিধার জন্য পুরো পৃথিবীর মানুষকে ক্ষতিগ্রস্ত করতেও দ্বিতীয়বার ভাবে না। কেননা হঠাৎ করে চীনের জলবায়ু অস্বাভাবিকভাবে পরিবর্তন হচ্ছে। বিশ্ব আবহাওয়াবিদদের মতে আগামী পাঁচ বছরে জলবায়ু পরিবর্তনের কারণে চীনের অবস্থা খুবই ভয়ানক হতে চলেছে। সেখানে কখনো খরা, ভূমিকম্প, বন্যা, কখনো আবার ভয়ঙ্কর উত্তাপে জনজীবন অতিষ্ঠ।
আর এর কিছুটা প্রভাব আশেপাশের দেশগুলোতেও দেখা যাচ্ছে। এতে সাধারণ মানুষ যেমন ক্ষতিগ্রস্ত হচ্ছে, তেমনি চীন অর্থনৈতিকভাবে বিরাট ক্ষতির সম্মুখীন হবে। তবে চীনের একটি রিপোর্ট থেকে জানা গেছে, চীন এইসব প্রাকৃতিক দুর্যোগ যেগুলো মানুষের পক্ষে নিয়ন্ত্রণ করা সম্ভব নয়, সেগুলো কেন হয়, কিভাবে হয় আর সেগুলো কিভাবে নিয়ন্ত্রণ করা সম্ভব তা নিয়ে কাজ করছে। চীন এই প্রাকৃতিক দুর্যোগগুলোকে নিয়ন্ত্রণ করতে চায়। এইসব প্রাকৃতিক দুর্যোগের কারণে মাটির দশ কিলোমিটার গভীর পর্যন্ত কি কি পরিবর্তন হয় তা নিয়ে রিসার্চ করে, সেগুলো নিয়ন্ত্রণের জন্য কাজ করতে চায়। তবে মাটির এত গভীর পর্যন্ত পৌঁছানো মোটেও কোনো সহজ কাজ নয়। চীনের একটি মরুভূমিতে দশ কিলোমিটার গভীরে এই খনন কাজ চলছে। সেখানে খনন কাজ চালানো খুবই কঠিন হতে চলেছে। তবে চীন এর জন্য খুবই উন্নত প্রযুক্তির যন্ত্রপাতি ব্যবহার করছে। তবে কয়েক বছর আগে হয়তো শুনেছেন, রাশিয়াতে পৃথিবীর সবচেয়ে বড় গর্ত তৈরি করা হয়েছিল। মানুষের তৈরি এখন পর্যন্ত এটাই পৃথিবীর সবচেয়ে বড় গর্ত। আসলে রাশিয়া উনিশশো সত্তর সাল থেকে উনিশশো বিরানব্বই সাল পর্যন্ত চায়নার মতোই এমন গভীরে পৌঁছানোর চেষ্টা করেছিল। তারা অনেক উন্নত হাইটেক যন্ত্রপাতির সাহায্যে গভীর গর্ত তৈরির কাজ শুরু করেছিল, কিন্তু তারা এমন দীর্ঘ সময় ব্যয় করেও মাত্র বারো হাজার দুশো বাষট্টি ফুট গভীরে গিয়ে তাদের কাজ থামাতে বাধ্য হয়েছিল, কেননা এরপর তারা আর গভীরে যেতে পারছিল না। কিন্তু কেন কেন এত গভীরে যাওয়ার পর তারা তাদের কাজ থামিয়ে দিয়েছিল? আসলে রাশিয়া যে গভীর পর্যন্ত পৌঁছেছিল সেখানকার তাপমাত্রা ছিল একশো আশি ডিগ্রি সেলসিয়াস। তারা যেই যন্ত্রপাতি ব্যবহার করেছিল সেগুলো এত গভীরে তীব্র তাপে গলে যাচ্ছিল, সেগুলো কোনোভাবেই কাজ করতে পারছিল না। এছাড়াও সেখান থেকে বিকট শব্দ আর আত্মচিৎকার শোনা যাচ্ছিল, যার কারণে তারা ভয়ে কাজ থামিয়ে দিয়েছিল। এখন চায়না কিভাবে এর চেয়েও গভীরে অর্থাৎ প্রায় তেত্রিশ হাজার ফুট গভীরে যাবে সেটাই দেখার বিষয়। চীন যদি এই গভীরে পৌঁছতে পারে তবেই তাদের রহস্যের উপর থেকে পর্দা সরবে, পুরো পৃথিবী জানতে পারবে এত গভীরে কি আছে। অনেকেই বলছে চীন জাহান্নাম সম্পর্কে জানতে চাচ্ছে, আর এজন্যই তারা মাটির এত গভীরে যাওয়ার জন্য মরিয়া হয়ে উঠেছে। এখন দেখার বিষয়, পৃথিবীর এত গভীরে চীন কি আসলেই যেতে পারবে নাকি ব্যর্থ হবে? আসলেই কি তারা জাহান্নাম নিয়ে গবেষণা করছে নাকি প্রাকৃতিক দুর্যোগ নিজেদের নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে? সমস্ত রহস্য তখনই উন্মোচন হবে যখন চীন এমন গভীর গর্ত করতে সফল হবে। তবে দর্শক, এই বিষয়ে আপনার কি মন্তব্য কমেন্টসে জানাবেন। ধন্যবাদ।